ভাগ্যোন্নতি এবং আত্মোন্নতিতে যে প্রতিকারগুলো ভীষণ সাহায্য করে তা নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। আজকের এই গুরুত্বপূর্ণ একটি ভীষণ পবিত্র ভিডিও বলবো আমি। তাই আমি আমার এই ছোট্ট মন্দির থেকেই মায়ের চরণতল থেকে আপনাদের আমি শেয়ার করছি। বন্ধুরা, আমরা সবাই ভাগ্যোন্নতি আত্মোন্নতির জন্যই একদম চাতক পাখির মতো চেয়ে আছি, কবে ভাগ্যোন্নতি হবে, কবে আত্মোন্নতি হবে। তাহলে এহেন পথে আমরা সবাই চেয়ে আছি। কয়েকজন বা কেউ কেউ চেয়ে নেই আজকে যারা, তারা কালকে চাইবে। এই উন্নতির পিছনে কোনো একটা বিশেষ একটা উপায় অবলম্বন করলেই উন্নতি হবে, এ কখনো হতে পারে না। তা আমার মনে হলো যে একটা চেন সিস্টেম সবই মিলেই আমরা আমাদের ভাগ্যোন্নতি এবং আত্মোন্নতি করতে পারি এবং একটা বেশ সহজেই। এই প্রসঙ্গে যদি আমি আলোচনা করি, তাহলে সেক্ষেত্রে যদি আমরা উদাহরণ দিই, আমি আমার নিজস্ব উদাহরণ, কারোর থেকে ধার করা নয়, যেগুলো থেকে আমি ছোটবেলা থেকে ভেবে ভেবে আজকের এই একটা অবস্থায় এসেছি। ছোটবেলায় মাঠে যারা গ্রামের মানুষ তারা খুব ভালো জানেন, গরুকে যদি মাঠে চড়ানোর জন্য ছাড়া হয় তাহলে সেক্ষেত্রে রাখাল তাকে লোক দেখভাল করে, তার হাতে একটা একটা লাঠি থাকে। আর যদি মালিক তার সময় না থাকে, কাজে ব্যস্ত থাকেন, তিনি গরুকে একটা গলায় দড়ি দিয়ে, একটা ম্যাক বলা হয়, বাঁশের খুঁটি দিয়ে তাকে মাঠে ঠুকে দিয়ে চলে যান। সেই গরু মাঠে দিব্যি ঘাস খায়, ওখানেই নাচা কোঁদা করে। তারপরে যখন বিকেল হয়, সন্ধ্যের মুখে হয়, তখন গরু বাড়ির দিকে মুখ করে প্রচুর হাম্বা হাম্বা চিৎকার করে। তখন মালিক এসে তাকে সন্ধ্যার আগে ম্যাক তুলে দড়ি হাতে করে নিয়ে বাড়ি নিয়ে যায়। ওই যে ম্যাকে দড়ি দিয়ে ঠুকে দিয়ে যায় মালিক, ওই গরু যতই যা করুক ওই সীমানার বাইরে, দড়ির বাইরে, ওই বৃত্তাকারের মধ্যে সে থাকে, বৃত্তের বাইরে যেতে পারে না। এতে সে যেমন কন্ট্রোল থাকলো মালিকের, এবং যখন বিকেলের দিকে প্রচুর চিৎকার করলো তখন মালিক এসে তাকে বাড়ি নিয়ে যায়। তাহলে এই যে একটা সিস্টেম, আমরা হচ্ছে সেই, আমরা মায়ার দড়িতে এই জগতে ম্যাকে ঠোকা ঠিক গরুর মতো। এখানে আমরা নাচন কুন্দন করছি, আমরা এখানে খাবার খাচ্ছি, আমরা আনন্দ করছি। যতক্ষণ আনন্দ করছি কোনো অসুবিধা নেই, কিন্তু যখনই আমরা বাড়ি ফিরব তখন সেই যে মালিক, তাকে আমরা চিৎকার করি হাম্বা হাম্বার মতো, হে মা, হে প্রভু, হে বাবা, কৃপা করো, আমাকে উদ্ধার করো, আমাকে নিয়ে চলো সেই বাড়িতে আমার।
যখন খুব ডাকি তখন ঠিক সময় হয়ে যায়, একটা সন্ধ্যা হয়ে যায়, সেটাকে সময় বললাম, তখন তিনি এসে আমাদের এই মায়ামোহ থেকে নিয়ে যান আপন বাড়িতে। এখন এই মায়া, এই দড়ি, এই যে বাড়ি ফেরা, এই সিস্টেমের জন্য তার সঙ্গে আমাদের একটা রিলেশন রাখা, তাকে ডাকার দরকার, তাকে ভেবে আমাদের এই জগতে থাকাটা দরকার। এর যদি এই ধরনের যোগ সাজিশের কেউ কিছু কাজ করে, সেটা হচ্ছে গুরু, গুরুদেব। তিনি ডাকা শেখান। আরে এই ডাক, সে কৃষ্ণ বল, কালী বল, হরি বল, শিব বল, আর দুর্গা বল, জগন্নাথ বল, যাই বল, যে নামেই তাকে ডাকা হোক, একজনই তিনি। আর এই নাম তিনি দেন। এবং আমরা ডাকতে থাকলে ডাকতে থাকলে আমাদের সঙ্গে তার একটা রিলেশন থাকে। এই জগতের মায়াময় কর্ম শেষ হলে আমরা তার বাড়ি ফিরতে পারবো। কিন্তু যে গরু দড়ি ছিঁড়ে, বাড়িতে দড়ি দিয়ে বাঁধা গরু যদি একবার দড়ি ছিঁড়ে যায়, এমন ন্যাজ তুলে ছোটে, তাকে বাড়ি ফেরানো দুঃসাধ্য হয়। যারা এই জগৎ সংসারে ঈশ্বর বিমুখ হয়ে আছে, তারা সেই দড়ি ছেঁড়া গরু। অনেক পরে যখন সে ছুটতে থাকে তখন মালিক কি বলে, ও ছুটুক, বিরক্ত হয়ে বলে ও যখন আসবে আসবে, বিরক্ত হয়ে যায়। তাকে বাড়ি ফিরে আনতে অনেক সময় লাগে। তাহলে যারা আমরা ঈশ্বরমুখী নয়, যারা আমরা গুরুমুখী নয়, যারা পথ প্রদর্শে গুরুদেবের নির্দেশিত পথে চলছে না, তারা আমাদের বাড়ি ফিরতে অনেক দেরি হবে, আমাদের ভাগ্যোন্নতি, আমাদের আত্মোন্নতি হতে অনেক দেরি হবে। ভাগ্যোন্নতি মানেই দু পয়সা রোজগার করা নয়, ও তো চোরেও রোজগার করে, গুন্ডাও রোজগার করে। ভাগ্যোন্নতি, আত্মোন্নতি অর্থাৎ সেই জ্ঞান অর্জন করে আমাদের সেই পথে ফেরা, একটা একটা স্টেপ, যে এটা মিথ্যে, একটা একটা আমরা মিথ্যে জানলাম। ছোটবেলায় যখন ছেলে মেয়েরা, আমরা যখন ছোটবেলায় গাড়ুভাতি খেলি, তখন গাড়ুভাতিটা আমার কাছে অরিজিনাল ছিল। যখন আমরা বড় হলাম তখন দেখলাম যে গাড়ুভাতিটা মিথ্যে, বাচ্চারা খেলে, আমরা জানি বাচ্চাদের খেলা, কিন্তু আমরাও কিন্তু খেলেছিলাম, এখন মিথ্যা মনে হচ্ছে। ঠিক এমনি আজকে যখন আমরা সংসার সত্য মনে হচ্ছে, অর্থ রোজগার করবা, কর্ম, যশ প্রতিষ্ঠা সত্য মনে হচ্ছে, যখন আরও উপরে উঠবেন, যারা আজকে উচ্চকোটির সাধক, মহাসাধক, সিদ্ধ পুরুষ আছেন, তারা যে স্তর, সেখানে যখন আপনি তার দিকে যাবেন তখন দেখবেন যে এইটা মিথ্যা, ঠিক গাড়ুভাতির মতো। অর্থাৎ একটা একটা স্টেপ মিথ্যা মনে হতে হতে আমার মনে হবে সত্যি, একমাত্র যদি কিছু সত্যি থাকে ঈশ্বর। তাই তার স্মরণে থাকাটা এখন থেকেই ভালো। যা করছেন, খাচ্ছেন, দাচ্ছেন, আনন্দ আমোদ প্রমোদ করছেন, করুন, কিন্তু খোঁটা বা দড়ি স্বরূপ তার সঙ্গে সংযোগ রাখা, গুরু নাম জপ করা, তার নাম জপ করা উচিত। এ এক ভাগ্যোন্নতি, আত্মোন্নতি। দ্বিতীয় স্টেপ, অন্তরের বিদ্যা, অন্তরের শক্তি, অন্তরের বিশ্বাসকে দৃঢ়তার সঙ্গে। আমাদের অনেক কিছু আমরা দেখেছি, অনেক কিছু আছে এই পৃথিবীতে, যা কিছু তিনি সৃষ্টি করেছেন, স্টোন, কবচ, গাছপালা, ঔষধ, সবই তো তার সৃষ্টি। শুধু একটা বিষয়ে আঁট থাকলে আমাদের আত্মোন্নতি ভাগ্যোন্নতি হবে না। আমি বলবো, যদি আপনি ভক্ত হন, বিশ্বাসী হন, তো বিভিন্ন তীর্থে গেলে তীর্থের একটু ধুলো সংগ্রহ করুন, রজ বলা হয়। বৃন্দাবনে বৃন্দাবনের রজ, যেখানে রাধাকৃষ্ণ স্বয়ং পায়ে হেঁটে লীলা করে গেছেন, সেই বৃন্দাবনের কোনায় কোনায় তার রজ, তার ধুলো, তার মধ্যে তার সেই সূক্ষ্ম পদরেণু আছে, তা সংগ্রহ করে আনুন। আপনি হরিদ্বার গেছেন, আপনি কুম্ভে গেছেন, গঙ্গাসাগরে গেছেন, আপনি কামাখ্যা গেছেন, তারাপীঠ গেছেন, সেখানে রজ সংগ্রহ করুন। এই 5টা 7টা পঞ্চতীর্থ সপ্ততীর্থের রজ একটি মাদুলিতে ভরে মম দিয়ে আঁটিয়ে শ্রদ্ধা করে ধারণ করুন, যেখানে সমস্ত দেব দ্বিজ উচ্চকোটি সাধক সাধিকা তাদের রজ আছে। এই পদরেণুর মধ্যে আমি ধারণ করলাম, আজ থেকে আমার আত্মোন্নতি হোক, আমি ঈশ্বরমুখী হব, আমার ভাগ্যের উন্নতি হোক, হতে বাধ্য। তার সঙ্গে যদি আপনি মনে করেন আপনি ভক্ত হন, কোনো স্তোত্রম রোজ পাঠ করা উচিত। হতে পারে আদ্যাস্তোত্রম, দুর্গা স্তোত্রম, কিলকস্তব, দেবী কবচ, অর্গলা স্তোত্রম, শ্রীমদ্ ভগবদ গীতা, চণ্ডীর কোনো কিছু মন্ত্র, এক অক্ষর। তাহলে এগুলোও যদি আমরা ধারণ করি, আমাদের মধ্যে অন্তরে এই বিশ্বাস থাকছে আমি সেই জিনিস দান করছি, এটা আমাকে আত্মোন্নতি ভাগ্যোন্নতি করতে পারে, এও দরকার হয়। রুদ্রাক্ষ, তুলসী কাঠের মালা, এর মধ্যে অনন্ত গুণ আছে। যারা বিষ্ণু ভক্ত তারা তুলসী মালা ধারণ করেন, তুলসী পাতা প্রসাদিতে দেন। এই পৃথিবীতে যদি কোনো কিছু বেশি প্রিয় হয় ভগবানের, তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি যে আপনি সব প্রসাদই দিলেন গোবিন্দকে, সমস্ত জগন্নাথদেবকে সব লাড্ডু ভোগ, 56 ভোগ চড়ালেন, কিন্তু তুলসী পাতা যদি না দেন তিনি গ্রহণ করবেন না। তাহলে সব থেকে প্রিয় কি হলো? তুলসী পাতা। তুলসী পাতার মাহাত্ম্য, তুলসী পাতা সেবন করলে বৈষ্ণব, শাক্ত বৈষ্ণব, শৈব সকলেই উপকার পাবেন। এর হোমিওপ্যাথি ওষুধ আছে, ওসিমা মাদার। আমাদের মানে শ্লেষ্মা, আমাদের যে ঠান্ডার ধাত কমিয়ে দেয়, মনের মধ্যে বিকার কমিয়ে দেয়, উত্তেজনা কমিয়ে দেয়, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, এই যে মদ, মাৎসর্য, এই সমস্ত যে ষড়রিপুকে কন্ট্রোল করে। যারা বৈষ্ণব তারা এই তুলসী পাতা সেবন করেন। কি বৈষ্ণব কি ভক্ত, হিন্দু কি অন্য ধর্ম, সবাই তুলসী পাতা ভক্ষণ করলেই মনুষ্য মাত্র উপকার পাবেন। শৈবরা বেলপাতা সেবন করেন, বেলপাতার মধ্যে গুণ আছে না? বেলপাতা সেবন করলেও আমাদের রজগুণ নষ্ট হয়, তমগুণ নষ্ট হয়, সাত্ত্বিকভাবে রোদন। তাহলে এই তেল, বেলপাতা, তুলসী পাতা, এগুলো সেবন করলে আমাদের আধ্যাত্মিক উন্নতি হয়, আমাদের মনের সমস্ত বিকার কাটে। এর প্রতিদিনের সেবন করা উচিত।
আমি বলবো একটা রুদ্রাক্ষ, একটা তুলসী কাঠের মালাও ধারণ করা উচিত, একটা তুলসী কাঠি ধারণ করা উচিত, একটা রুদ্রাক্ষও ধারণ করা উচিত। তা হতে পারে চারমুখী, ছমুখী, দশমুখী, নমুখী, আটমুখী, একাদশ, দ্বাদশ, ভাই যার যেমন সামর্থ্য ধারণ করবেন। তবে পাঁচমুখী সংসারীদের জন্য নয়, যারা মুক্ত, যারা সাধু তাদের জন্য পাঁচমুখী। অনেকেই পাঁচমুখী কেউ দিলেও পরে নিলেন, তো গুরুত্ব নেই। বরং চারমুখী, ছমুখী, সাতমুখী, 7 থেকে 10, 11, 12, এই হচ্ছে আমাদের সংসারীর জন্য আধ্যাত্মিক উন্নতি, আমাদের বাকশক্তি বৃদ্ধি, আত্মোন্নতি, গ্রহশান্তি, সমস্ত দিক থেকে কাজে দেবে। তার একটা দানা ধারণ করুন, তাহলে এগুলো আমাদের সাত্ত্বিক ভাব আনবে, আত্মজ্যোতি, আমাদের ভাগ্যোন্নতি, আমাদের আত্মোন্নতিতে কাজে লাগবে। আজ কেউ শাক্ত, কেউ বৈষ্ণব, কেউ শৈব বলে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়। কিন্তু যদি একটু ভক্ত যিনি উপরে উঠেছেন, তিনি সব মিশে একাকার। বেশি নয়, দক্ষিণেশ্বরে যাবেন, উল্টো দিকে দেখবেন আদ্যাপীঠ, নিচে রামকৃষ্ণদেব, উপরে আদ্যামা, তার উপরে রাধাকৃষ্ণ। শৈব, শাক্ত, গুরু, প্রেম, ভক্তি মিলেমিশে একাকার। সুতরাং গোঁড়ামি রাখা যাবে না, উপরে উঠতে হবে। যত উপরে উঠবেন তত আত্মোন্নতি হবে, ভাগ্যোন্নতি হবে, দরজা খুলে যাবে। কিছু মূল সেবন করা উচিত। আপাং গাছ, অপাং, আপাং, চিড়চিড়ে, লট জিরে, এই গাছের মূল একটু যদি মাসে সপ্তাহে একদিন করে আমরা একটু নুন দিয়ে ভক্ষণ করি, আমাশয় নাশ হয়, পেটের গ্যাস অম্বল নাশ হয়, সাদা স্রাব নাশ হয় মেয়েদের ক্ষেত্রে। তাহলে মূল সেবন করা উচিত। তুলসী কাঠির মাল আমাদের আরম্ভ, তুলসী কাঠি যে মূল, তুলসীর মূল পানের সঙ্গে খেলে আমাদের কৃমি নাশ হয়, লিভার সমস্যা নাশ হয়, আমাদের লিভার রোগ নাশ হয়, আমাদের অনেক কিছু শারীরিক দুর্বলতা দূর হয়। তাহলে এই ভক্ষণ অনন্তমূল ধারণ করলে মঙ্গলের জন্য গ্যাস অম্বল নাশ হয়। অনন্তমূল যদি সেবন করা হয় তাতে গ্যাস অম্বল নাশ হয়। তাহলে অনেক তার অনন্ত মূল, অনন্ত তার প্রকার। তাহলে মূল সেবন, মূল ধারণ, গ্রহমূল হোক, ঔষধি মূল হোক, এও আমাদের দরকার। আমি একটা দামি রত্ন পরেছি মানে আর কিছু ধারণ করতে হবে না, রত্ন কত রোগ গায়ে দেবে? 35-40%। আপনার গ্যাস অম্বল হচ্ছে, আপনি রক্তপ্রবাল পড়েছেন, ব্যাস হয়ে গেল। রক্তপ্রবালও পড়তে হবে। দরকার হলে আপনার যখন ডিস্টার্ব থাকবে, fatty liver, cirrhosis of liver, jaundice থাকবে, তখন আপনাকে সিদ্ধ জলও খেতে হবে, আবার নিয়মে থাকতে হবে। রক্তপ্রবাল পড়েছেন তো কী হয়েছে, কালকে সব হয়ে যাবে। আপনি যদি ওষুধই ভালো ডাক্তারের কাছ থেকে, এমবিবিএস ডাক্তার আপনাকে ওষুধ দিল তো ব্যাস, ওষুধ দিলেন, আপনি ইচ্ছা মতো রিচ রান্না খেলেন, বা এই ওষুধ গায়ে দিবে। নিয়মে থাক, সবই মিলিয়ে আমরা তবে ভালো থাকবো। শুধু ওষুধ হলেও হবে না, একটা রত্ন পড়লেও হবে না, রত্নের একটা পার্সেন্টেজ আছে। সুতরাং আমরা যদি তার স্মরণ নিত্য যদি একটা উপাসনা করি, নিত্য তার একটা স্তব স্তুতি, বাড়িতে যদি একটা আদ্যাস্তোত্রম রোজ পাঠ হয়, অর্গলা স্তোত্রম রোজ পাঠ হয়, বিষ্ণু স্তোত্রম রোজ পাঠ হয়, গুরু স্তোত্রম রোজ পাঠ হয়, কোনো একটা একটা স্তোত্রম, তার একটা পজিটিভ এনার্জি তৈরি হবে, গোটা পরিবারটার মধ্যে সে ছড়িয়ে পড়বে, নেগেটিভ এনার্জি আসতেই পারবে না। তবেই না, আজ একবার দুবার স্তোত্রম পাঠ করলে কি কিছু উপকার বুঝবেন? পাঠ করেই যেতে হবে। আমার একজন ভক্ত, আমার একজন ইউটিউবের বন্ধু বলছিলেন, মন্দিরে পুজো টুজো দেওয়ার পরে বেশি দুর্ঘটনা রোগ ব্যাধি বেড়ে যায় কেন? আমি তার উত্তরে বলি, ঈশ্বর আমাদের সেই কন্ট্রাক্টর নয় যে তোমাকে আমি মালা ঝোলা চড়াবো, তোমাকে আমি বস্ত্র দেবো, আমার চাকরি হয়ে যাবে ছেলে, আমার রোগ ভালো হয়ে যাবে, এরকম কোনো কন্ট্রাক্টর না। আমরা দায়ে পড়ে ঈশ্বরকে ডাকি, কারণ ঈশ্বর সেই আমাদের পরম ঘর, যে ঘরেই আমাকে ফিরতে হবে। এখানের একটা একটা অভিজ্ঞতা করতে করতে আমরা যখন সেই অভিজ্ঞতায় আসবো, এখানের টাকা পয়সা এখানের, এখানে যশ প্রতিষ্ঠা এখানের, আজ মালা ঝোলা পরিয়ে আপনাকে পুষ্পমাল্য পরাচ্ছে, পরের দিন আবার কুশপুত্তলিকা দাহ হচ্ছে রাস্তার মাঝে, জুতো দিয়ে মারানো চলছে, তারপরে পুষ্প হচ্ছে, আমরা টিভির পর্দায় দেখছি। এ থেকে কি মানে হয়? আজকের যে আপনার সম্মান কালকে থাকবে না। ঘুটে পুড়ে গোবর হাসে, আমার হেডমাস্টার বসে বলতেন, ঘুটেকে পোড়ানো হচ্ছে, গোবর খিলখিল করে হাসছে, আরে জানে না কালকে তাকেও ঘুঁটো দেওয়া হবে, তাকেও পোড়ানো হবে পরশু দিন। <laughs> এই পৃথিবীর নাম যশ প্রতিষ্ঠা এই কিছু না, এই আপনার বাড়ি আপনার বাড়ি, আমাদের বাড়ি সেখানে, সেখানে ফিরতে হবে। সুতরাং যারা ঈশ্বরমুখী, যারা ভাগ্যের উন্নতি আত্মোন্নতি চাইছেন, তাদের নাম জপ, গুরুনাম জপ, একটা যে যার একটা সিস্টেমে বাঁধা হওয়া, সেই মতো চলা, স্তবস্তুতি পাঠ করা উচিত, স্মরণ এর যেমন তার থাকতে হবে, সঙ্গে রত্নপূরণ, মূলও ধারণ করুন, কিছু একটা মূল, কোনো একটা রুদ্রাক্ষ, তুলসীকটি মালাও ধারণ করুন, খাদ্যাখাদ্যের বিচারও করুন, শুদ্ধ সাত্ত্বিকভাবে মনের কুটিলতা জটিলতাও নাশ করুন, বেল পাতাও সেবন করুন, মানে ভক্ষণ করুন, এবং তুলসী পাতাও ভক্ষণ বা সেবন করুন। এ সবে মিলিয়ে আমাদের ভাগ্যোন্নতি আত্মোন্নতি হতে পারে। আপনি রত্ন পড়তেই পারেন অনেক, আপনার লগ্নাধিপতি, আপনার রাশির অধিপতি রত্ন আপনি সারা জীবন ধারণ করতে পারেন। তা যদি নীলা হয় আপনার লগ্নের অধিপতি, তো আপনি নীলাই ধারণ সারা জীবন ধারণ করতে পারেন, কারো পরামর্শের ব্যাপার নেই। লগ্নের অধিপতি রত্ন সারা জীবন ধারণ করতে পারেন, রাশির অধিপতি রত্ন সারা জীবন ধারণ করতে পারেন কোনো জ্যোতিষের পরামর্শ ছাড়াই। তবুও এক্সট্রা কোনো গ্রহের প্রভাব হলে তার রত্ন পরিমাণ ধারণ করতে হতে পারে, কিছুদিনের জন্য হতে পারে, সেই গ্রহ যতদিন থাকবে। রত্ন ধারণ করেছেন, এগেনস্টে মূলও ধারণ করতে পারেন। ভক্ত পদরজ, তীর্থের রজ বা ধুলোকে কবজে করে বা একটা স্তোত্রম নিজে লেখে ভক্তিপূর্বক ধারণ করুন, তাতেও আত্মোন্নতি ভাগ্যোন্নতি হতে পারে। কারণ এখানে আমাদের একাগ্র শক্তি, ইচ্ছা শক্তি আমাদের আরো দ্বিগুণ চতুর্গুণ বেড়ে যায়। কারণ একটা ভক্তের শক্তি কেমন, একদিন সারাদিন না খেয়ে কাঁধে জল নিয়ে বাবা ভোলেনাথের নাম নিয়ে শেওড়াফুলি থেকে গিয়ে তারকেশ্বরে জল ঢালতে পারে, যারা জীবনে 1 কিলোমিটার হাঁটেননি তারা একবার ভেবে দেখবেন তো কি করে পারে তারা না খেয়ে না দিয়ে। ভক্তের ইচ্ছা শক্তি।
তো যদি ভক্ত আমরা হতে চাই, যদি আমরা আত্মোন্নতি লাভ করতে চাই, তাহলে আমরা এই সংসারটাকে মনে করবেন সেই সার্কেল যার মধ্যে আমরা আছি, আমরা সেই গরুর স্বরূপ। এই মায়া হচ্ছে দড়ি, ম্যাকে গেড়ে দেওয়া হয়েছে কর্মকাণ্ডে। এখান থেকে যদি আমরা আনন্দে আছি, বেশ ভালো আছি জগতে, খুব ভালো কথা, ঈশ্বরের জন্য ভালো থাকো। কিন্তু যারা মনে করেন না আমি ভালো নেই, আমাকে তো সেই ঘরে ফিরতে হবে, এ আমার ঘর নয়, তখন হাম্বা হাম্বা করে গরুর মতো ডাকুন, এমন ডাকুন, সে গুরু নাম গুরুদেবের শিখা হোক, নিজের জানা হোক, তাকে এমন ডাকুন তিনি যেন এসে আপনাকে ওই ম্যাগদড়ি থেকে খুলে বাড়ি নিয়ে যান। এটাই আমাদের মুক্তির, আমাদের আত্মোন্নতির শ্রেষ্ঠ পথ। তার নাম জপ, নাম জপ স্মরণ, কবচ ধারণ, মূল ধারণ, রত্ন ধারণ, রুদ্রাক্ষ, তুলসী কেটে মোলা, তুলসী পাতা, বেল পাতা সেবন, তীর্থ ভ্রমণ, সপ্ততি, সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করা, সব মিলিয়ে আমাদের আত্মোন্নতি ভাগোন্নতি হতে পারে। এছাড়া কোন একটা জিনিস এই রত্ন পরে নেব, এই রত্ন নিয়ে যা বেটা পরেলে পিসি চন্দ্র থেকে এমপি থেকে দিলে হয়ে যাবে ভাগ্যোন্নতি, গল্প মাত্র। আর গল্পের গরু গাছে ওঠে। সুতরাং আমার অভিজ্ঞতা আজ আপনাদের শেয়ার করলাম। যদি কোনো মন্ত্রের কাজে লাগে, সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।